বাংলা এবং বাঙালির জীবনে চৈত্র সংক্রান্তির তাৎপর্য আলাদা গুরুত্ব বহন করে। এই দিনটি আসলে বসন্তের বিদায়ে গ্রীষ্মের সূচনা। এমন একদিন প্রাচীনকাল থেকে বাংলার বুকে এক অপরিসীম তাৎপর্য বহন করে চলেছে। গ্রীষ্ম মানেই রুক্ষ শুষ্ক গ্রাম বাংলার বুক থেকে যেন মাটির রস এবং জীবনের রসকে শুষে নিতে চায় প্রকৃতি। আসলে প্রাচীনকাল থেকে প্রচলিত এই রুখা শুখা প্রকৃতির আগমন নতুন করে এবং নতুন রূপে কিছু পাওয়ার জন্য, আর সেই জন্যই চৈত্র সংক্রান্তির অবতারণা হয়। বন্ধুরা, আপনারা কি জানেন কেন এই চৈত্র সংক্রান্তি পালন করা হয়? এই দিনে বাংলা জুড়ে কি কি ধরনের পরব অর্থাৎ উৎসবে মেতে ওঠে গ্রাম বাংলার মানুষ? জানেন কি এই চৈত্র সংক্রান্তির তাৎপর্য কি? বন্ধুরা, এই সকল প্রশ্নের উত্তর জানতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। চৈত্র মাস মানেই মেলা আর উৎসবের ফুলঝুরি আর নতুন বাংলা বর্ষ আসার প্রতীক্ষা। চৈত্র মাসে সবচাইতে জনপ্রিয় দিনটি হলো চৈত্র সংক্রান্তি। এই দিনটিকে অবলম্বন করে বাংলার বুকে রয়েছে একাধিক লোকাচার থেকে পুজো অর্চনা এবং সামাজিক বিধি, যাদের কাহিনী বেশ আকর্ষণ করার মতোই। আর এই চৈত্র সংক্রান্তির কাহিনীর মধ্যে দিয়েই সামনে আসে বাংলার সমাজ জীবনের চালচিত্র এবং জনজীবন ও সংস্কৃতি, যা কিনা বাংলা ভাগের পরও আজও অমলিন রয়ে গেছে। চৈত্র সংক্রান্তি মূলত হিন্দু প্রধান একটি উৎসব। তবে হিন্দুদের প্রধান উৎসব হলেও বাংলার মুসলিম সমাজেও সমানভাবেই এই উৎসব সমাদৃত। আর এই বাংলার বুকে চৈত্র সংক্রান্তি মুসলিমদের কাছেও সমান মূল্য, তাৎপর্য, ঐতিহ্য বহন করে। চৈত্র সংক্রান্তি হলো চৈত্র মাসের শেষ দিন। এই দিনের শেষ মানেই বাংলায় নতুন বছরের সূচনা, মানে পয়লা বৈশাখ, যা বাংলা নববর্ষ নামেই পরিচিত। লোককথায় প্রচলিত রয়েছে যে চৈত্র মাস এবং তার শেষ দিন যেহেতু সংক্রান্তি, তাই এই দুইয়ে মিলে তৈরি হয়েছে চৈত্র সংক্রান্তি শব্দটি। বাংলার জনজীবনে সবচেয়ে বেশি মেলা এবং উৎসব নাকি হয় এই চৈত্র সংক্রান্তিতেই। প্রাচীনকাল থেকেই বাংলা পঞ্জিকায় চৈত্র সংক্রান্তি এক পবিত্র এবং উৎসব মুখর দিন হিসেবে চিহ্নিত হয়ে আসছে।
লোককথায় প্রচলিত আছে যে দক্ষরাজ তাঁর 27 মেয়ের নামকরণ করেছিলেন 27টি নক্ষত্রের নাম থেকে। এই দক্ষরাজের এক মেয়ের নাম ছিল চিত্রা এবং অন্য এক মেয়ের নাম ছিল বিশাখা। চিত্রা নামটি নাকি দক্ষরাজ দিয়েছিলেন তিত্রা নক্ষত্র থেকে। পরবর্তী সময়ে দক্ষরাজের কন্যা চিত্রার নাম থেকেই জন্ম হয় চৈত্র মাসের। আরেক কন্যা বিশাখার নাম থেকে জন্ম হয়েছিল বৈশাখ মাসের। লোককথায় এমনই দাবি করা হয়েছে। আর এই কাহিনী আজও এপার এবং ওপার বাংলায় বিশেষ প্রচলিত। চৈত্র সংক্রান্তিতে পালিত হয় শাকান্ন উৎসব। চৈত্র সংক্রান্তির দিনে গ্রাম বাংলার বউঝিরা ঝোপ জঙ্গল থেকে প্রথা মেনে 14 রকমের শাক তুলে আনতেন। সেই শাক একসঙ্গে রেঁধে এই দিনে খাওয়া হয়। আজও পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বহু স্থানে এইভাবেই ঝোপঝাড় থেকে শাক তুলে এনে খাওয়ার রীতি প্রচলিত রয়েছে। এই প্রথা শাকান্ন উৎসব নামে পরিচিত। কোথাও কোথাও চৈত্র সংক্রান্তির দিনে নিরামিষ খাওয়ার প্রথা রয়েছে। এই দিন ভিটে মাটিতে মাছ মাংস আনা এই সব স্থানে নিষিদ্ধ। চৈত্র সংক্রান্তিকে অবলম্বন করেই হালখাতা উৎসবের জন্ম হয়। জমিদারির খাজনার হিসেব নিকেশ হতো এই চৈত্র সংক্রান্তির দিনে। সারা বছর কে কত খাজনা জমা করেছে, কার কত খাজনা বাকি রয়েছে, তা চৈত্র সংক্রান্তির মধ্যেই চূড়ান্ত হতো। এরপর বৈশাখের প্রথম দিনে বাংলা নববর্ষের দিনে নতুন খাতায় সেই হিসেব তোলা হতো। এই প্রথাই হালখাতা নামে পরিচিত। পরবর্তীকালে এই হালখাতার চল দোকানে দোকানে ছড়িয়ে পড়ে। দোকান মালিকরাও তাদের ক্রেতাদের হিসেব নিকেশ নতুন খাতায় তুলে রাখতে শুরু করেন নববর্ষের দিনে, যার ফলে হালখাতা উৎসব এক ব্যাপক আকার নেয়। হালখাতার এই উৎসব আজ অনেকটাই ম্লান হলেও আনন্দের ঘনঘটা তবু এখনো রয়ে গেছে। গ্রাম বাংলায় আজও এই হালখাতা নিয়ে মানুষ আনন্দে মেতে থাকে। চৈত্র সংক্রান্তিতে গমের ছাতুর শরবত। চৈত্র সংক্রান্তিতে যেমন খাজনার নতুন হিসেব হতো, তেমনি এই দিনের পরের দিন পয়লা বৈশাখে গ্রাম বাংলায় গমের ছাতু, দই, পাকা বেল দিয়ে তৈরি বিশেষ শরবত খাওয়ারও প্রচলন বহুকাল থেকে রয়েছে। চৈত্র সংক্রান্তিতে তালতলার শিরনি। চৈত্র সংক্রান্তি গ্রাম বাংলার আরও এক বিশেষ উৎসব হলো তালতলার শিরনি। এই দিনে প্রতিটি বাড়ি থেকে চাল, তালের গুড়, দুধ সংগ্রহ করা হয়। যে বাড়িতে এগুলো থাকে না তারা অর্থ দিয়ে দেয়। এরপর গ্রামের কোনো পবিত্র তাল গাছের নিচে তা বট গাছের নিচে এই জিনিসগুলো দিয়ে তৈরি করা হয় শিরনি, যা তালতলার শিরনি নামে বিশেষ পরিচিত। এরপর তা গ্রামের মানুষের মধ্যে বিলি করে দেওয়া হয়।
চৈত্র সংক্রান্তিতে পালিত হয় নীল উৎসব। লাল কাপড় পরে, মাথায় পাগড়ি বেঁধে, গলায় রুদ্রাক্ষের মালা এবং হাতে ত্রিশূল নিয়ে শিবের সাজ, সঙ্গে আবার দেবী পার্বতীর সাজে কেউ একজন, এদের সঙ্গে আবার খোল, করতাল, ঢাক, ঢোল নিয়ে কিছুজন। দলটির মধ্যে একজন আবার পাগল সাজে, যাকে হনু বলে পরিচয় দেওয়া হয়। এরা দলে দলে বাড়ি বাড়ি ঘোরে এবং শিব পার্বতীর গান গেয়ে মিনিট 10-এর অনুষ্ঠান করে। এই সংসাজের দলকে নীল বলে। এদের আবার একজন দলপতি থাকে, যিনি বালা নামে পরিচিত, যিনি নীল ঠাকুরকে হাতে ধরে থাকেন। বাড়ির উঠোন লেপে বা কোনো গৃহস্থ উঠোনে আলপনা দিয়ে দেয়, সেখানেই নীলকে প্রতিষ্ঠা করে চলে নীলের নাচ বা শিবের গাজন। এটাই নীল উৎসব নামে পরিচিত। চৈত্র সংক্রান্তিতে হয় গম্ভীরা পুজো। এই দিনের আরো একটি বড় আচার এবং অনুষ্ঠান হলো গম্ভীরা নাচ। আজও বরেন্দ্র অঞ্চল এবং বাংলাদেশের রাজশাহীতে চৈত্র সংক্রান্তির দিনে গম্ভীরার প্রচলন রয়েছে। বরেন্দ্র অঞ্চল বলতে এপার বাংলার মালদা, দুই দিনাজপুরের চৈত্র সংক্রান্তিতে গম্ভীরা নাচ হয়। গম্ভীরা নাচের সঙ্গে হয় গম্ভীরা পুজো এবং শিবের গাজন। চৈত্র সংক্রান্তির আরও এক উৎসব হলো বিজু বা বৈশাখী। বাংলাদেশের মধ্যে এখন পড়ে চাকমা এলাকা। এই চাকমার বাসিন্দারা চাকমা নামে পরিচিত। এখানে চৈত্র সংক্রান্তিতে একটি বিশেষ পরব অনুষ্ঠিত হয়, এর নাম বিজু বা বৈশাখী। এই নামকরণের পিছনেও রয়েছে এক ইতিহাস, কারণ বৈশাখী নামের সঙ্গে জুড়ে আছে ত্রিপুরার বৈশু মারমাদের সাংগ্রাই ও চাকমাদের বিজু উৎসব। এই উৎসবের আদ্যাক্ষরগুলো নিয়ে তৈরি হয়েছে বৈশাখী। তবে বিজু বা বৈশাখী পালিত হয় দুদিন ধরে। চৈত্র সংক্রান্তি এবং পয়লা বৈশাখ নিয়ে এই উৎসব। এছাড়াও চৈত্র সংক্রান্তির আগের দিন হয় ফুল বিজু উৎসব। ওই দিনে চাকমা মেয়েরা পাহাড়ে যায় ফুল সংগ্রহ করতে। সংগ্রহ করা ফুলকে তিন ভাগে ভাগ করা হয়। এক ভাগ দিয়ে বুদ্ধদেবের পুজো হয়, এক ভাগ জলে ভাসিয়ে দেওয়া হয় এবং বাকি এক ভাগ দিয়ে ঘর সাজানো হয়। চৈত্র সংক্রান্তির দিনে পালিত হয় মূল বিজু। এদিন সকালে বুদ্ধদেবের মূর্তিকে স্নান করানো হয়। ছেলেমেয়েরা তাদের বৃদ্ধ দাদু দিদিমাকে নদী বা কাছের জলাশয় থেকে জল বয়ে নিয়ে এসে স্নান করিয়ে আশীর্বাদ নেয়। চৈত্র সংক্রান্তিতে হয় গাজন উৎসব। চৈত্র সংক্রান্তিতে পাহাড়ে পালিত হয় পাজন। চাকমাদের ঘরে এই রন্ধনের আয়োজন হয়। এটি পাজন নামে পরিচিত। পাজন হলো নানা সবজির মিশেলে এক তরকারি। এদিন বাড়িতে যেসব বন্ধু বা অতিথিরা আসে তাদের এই পাজন দিয়ে আপ্যায়ন করেন চাকমারা। তাদের ধারণা, বছর শেষের দিনের এই ধরনের সবজি দিয়ে তরকারি খেলে মঙ্গল হয়, এতে নতুন বছরের শুভ সূচনা হয়। এদিনে চাকমাদের মধ্যে বিবাহিতরা শ্বশুর বাড়িতে বেড়াতে যায়, এটাও তাদের প্রথার মধ্যে পড়ে। সে সঙ্গে এদিন অনেক চাকমা আবার বাড়ি মেরামত করে।
জুম চাষের জন্যেও প্রস্তুতি নেয় তারা। ত্রিপুরায় চৈত্র সংক্রান্তির আগের দিনে বসবাসকারী মানুষজনও বাজার অথবা পাহাড় থেকে ফুল সংগ্রহ করে। চৈত্রের শেষ দুদিন ও নববর্ষের প্রথম দিন নিয়ে ত্রিপুরায় পালিত হয় বৈশু উৎসব। দিন অনুযায়ী এর নাম রাখা হয়েছে। চৈত্র সংক্রান্তির আগের দিন একে হারি বুইসুক বলে। চৈত্র সংক্রান্তির দিন এই উৎসবকে বলা হয় বুইসুকমা। এই সময় ত্রিপুরার ছেলেমেয়েরা যে ফুল সংগ্রহ করে তা দিয়ে বাড়িঘর সাজায়। এছাড়াও মেয়েরা ভোরবেলায় গৃহপালিত পশুদের খোয়ার থেকে ছেড়ে দেয়। ঝুড়িতে ধান নিয়ে গ্রামে গ্রামে ঘুরে মোরগ ও মুরগিদেরকে তা খাওয়ায়। অনেকে আবার বিভিন্ন স্থানে ঘুরে বন্ধু বান্ধব, পরিবারের বিভিন্ন সদস্যের সাথে দেখা করে। এই দিন ত্রিপুরায় ব্যাপকভাবে পিঠার আয়োজন করা হয়। আজ এ পর্যন্তই। তাহলে বন্ধুরা, চৈত্র সংক্রান্তি জুড়ে কি কি উৎসব দেশের কোন কোন জায়গায় কিভাবে পালিত হয়, এই চৈত্র সংক্রান্তির গুরুত্ব তাৎপর্য জানতে পেরে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন Ajanar pothe।